শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অনুশীলনী সাতের ক। এক, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক, কতগুলো শূন্য দশমিক এক দ্বারা তিন দশমিক পাঁচ হয়? এখানে আমরা যদি এই দশমিক উঠিয়ে দিই তাহলেই হয়ে যাবে। তাহলে দশমিক উঠিয়ে দিলে হবে পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশটি শূন্য দশমিক এক দ্বারা তিন দশমিক পাঁচ হয়। একইভাবে যদি আমরা এখানে দশমিক উঠিয়ে দিই তাহলে হবে এক শূন্য চারটি, অর্থাৎ একশত চারটি, অর্থাৎ একশত চারটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা এক দশমিক শূন্য চার হয়। একইভাবে এখানে যদি দশমিক উঠিয়ে দিই তাহলে হবে তেইশ হাজার চারশো ছাপ্পান্নটি, অর্থাৎ তেইশ হাজার চারশো ছাপ্পান্নটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা তেইশ দশমিক চার পাঁচ ছয় হয়। আমরা এভাবে সহজে বের করতে পারি অথবা আমরা ভাগ করেও বের করতে পারবো ইনশাআল্লাহ। এবার দুই গুণ করো, শূন্য দশমিক চার গুণ দুই, চার দুগুণে আট, তার আগে আছে দশমিক, তার আগে আছে শূন্য। এবার তিন পাঁচে পনেরো, দশমিক আছে একটির আগে, অর্থাৎ দশমিকের পর একটি অঙ্ক, দশমিকের পর যতটি অঙ্ক থাকবে ততটির আগে দশমিক হবে। যেহেতু দশমিকের পর একটি, তাই এখানে ডান দিক থেকে একটির আগে হবে, যে একটি একটির আগে হবে দশমিক, অর্থাৎ এক দশমিক পাঁচ। এবার পাঁচ আটে চল্লিশ, এবার দেখা যাচ্ছে দশমিকের পর একটি, এবারও একটির আগে দশমিক, অর্থাৎ চার দশমিক শূন্য। এবার তিন তিনে নয়, তিন শূন্য শূন্য, তারপরে এই দশমিক, তারপরে এই শূন্য। এবার চার নং ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতে তিন, চার শূন্য শূন্য, শূন্য আর তিনে তিন, তারপরে এই দশমিক, তারপর শূন্য। এবার পাঁচ ছয় ত্রিশ, ত্রিশের শূন্য, হাতে তিন, পাঁচ শূন্য শূন্য, শূন্য আর তিনে তিন, তারপরে এই দশমিক, তারপরে এই শূন্য। এবার সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন এর ছয়, হাতে পাঁচ, আট শূন্য শূন্য, শূন্য আর পাঁচে পাঁচ, তারপর আবার বলছি সাত আট ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, হাতে পাঁচ, আট শূন্য শূন্য, শূন্য আর পাঁচে পাঁচ, তারপর আট শূন্য শূন্য, তারপর দশমিক, তারপরে শূন্য। এবার চার পাঁচে বিশ, বিশের শূন্য, হাতে দুই, পাঁচ শূন্য শূন্য, শূন্য দুইয়ে দুই, পাঁচ শূন্য শূন্য, তারপর দশমিক, তারপরে শূন্য। এই হলো গুণ, দশমিকের গুণ। আমরা পরবর্তী ক্লাসে তিন নঙ্গের যে গুণ, এই গুণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা এগুলো অনুশীলন করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।